বাঁধ ভেঙে গিয়েছে, দেখা যাচ্ছে গেট ভেঙে কিন্তু চলে আসছে স্টেডিয়ামের ভিতরে।
স্টেডিয়ামের গেট ভেঙে যেভাবে হাজার হাজার দর্শনার্থী ঢুকে পড়ল স্টেডিয়ামে, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। 4 বছরেরও বেশি সময় পর ম্যাচ ফিরছে জাতীয় স্টেডিয়ামে। ম্যাচটি আবার রয়েছে হামজা এবং ফাহমেদুলের মতো তারকাপূর্ণ খেলোয়াড়ের ঠাসা। ম্যাচ শুরু হওয়ার পর গ্যালারির বেশ কিছু অংশ ফাঁকা দেখা গিয়েছে। বাইরে অপেক্ষা করছিলেন হাজারো দর্শক। বাফুফের চেক ইন সিস্টেমের অব্যবস্থাপনা দর্শকদের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। গ্যালারি থেকে যখন বাংলাদেশ বাংলাদেশ হামজা হামজা স্লোগানে মুখরিত হয়েছিল স্টেডিয়াম এলাকা, ঠিক তখনই বাইতুল মোকাররম সংলগ্ন 4 নম্বর গেট ভেঙে প্রবেশ করেন হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শক। স্টেডিয়ামে প্রবেশের মূল প্রবেশদ্বার বন্ধ করে দিলেও সেটিও ভেঙে স্টেডিয়ামে প্রবেশ করে হাজারো দর্শক।
আমরা দেখতে পাচ্ছি দারুণ উন্মাদনায় খেলা কিন্তু দেখছেন দর্শকরা।
নানান অব্যবস্থাপনার মধ্যেও মাঠের খেলায় মুগ্ধ করেছেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া ও ফাহমিদুলরা। বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় ম্যাচেই গোল পেয়েছেন হামজা চৌধুরী। ম্যাচের 6 মিনিটেই জামাল ভুঁইয়ার নিখুঁত কর্নারে হামজা চৌধুরী বলকে পাঠান ভুটানের জালে। গ্যালারিতে তখন তুমুল উত্তেজনা, বিপুল গর্জন। স্টেডিয়ামে বারবার শোনা গেল বাংলাদেশ বাংলাদেশ, হামজা হামজা, ফাহমিদুল ফাহমিদুল। পর্যন্ত ভুটানের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ জিতেছে 2-0 গোলে।